যে খবরে লাগাতার নজর রাখছি, নিউ টাউনের হোটেল, সেখানে একটা বৈঠক এবং সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে নিউ টাউনের হোটেলে হাই প্রোফাইল বৈঠক। ভোটের দায়িত্বে অমিত শাহের গঠিত কোর টিমকে, আরো একবার জানাবো আপনাদেরকে, ভোটের দায়িত্ব অমিত শাহের গঠিত কোর টিমকে, রাজ্য বিজেপির কোর টিমকে দায়িত্ব নয়, ভোটের জন্য তৈরি আলাদা কোর টিম। এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি যে খবরের দিকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্যে আসন্ন লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে রাজনীতির ময়দানে তৃণমূল কংগ্রেসকে কার্যত এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ বিজেপি, এবং সে কারণে যে আসন্ন লোকসভা নির্বাচনে কিভাবে রাজনীতির ময়দানে লড়াইটা হবে, সেই যে রণকৌশল, সেই রণকৌশল ঠিক করতেই কিন্তু নিউ টাউনের হোটেলে একটা হাই প্রোফাইল বৈঠক। ইতিমধ্যে উপস্থিত রয়েছেন সেখানে অমিত শাহ, উপস্থিত রয়েছেন জেপি নাড্ডা। তবে যে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যে বিষয়টা সামনে আসছে, ভোটের দায়িত্ব, অর্থাৎ লোকসভা নির্বাচনের যে দায়িত্ব, সেই দায়িত্ব অমিত শাহের গঠিত কোর টিমকে। আরো একবার জানাবো আপনাদেরকে, ভোটের দায়িত্ব অমিত শাহের গঠিত কোর টিমকে, রাজ্য বিজেপির কোর টিমকে দায়িত্ব নয়, ভোটের জন্য তৈরি আলাদা কোর টিম। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, যে আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি, নিউ টাউনের হোটেল, সেখানে হাই প্রোফাইল বৈঠক এবং সেই হাই প্রোফাইল বৈঠকে উপস্থিত রয়েছেন অমিত শাহ, উপস্থিত রয়েছেন জেপি নাড্ডা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠকটি, কেননা আসন্ন যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনের আগে রণকৌশল ঠিক করতে ঠিক কিভাবে লড়াইটা হবে, রাজনীতির ময়দানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইটা ঠিক কেমন হবে, সেই রণকৌশল ঠিক করতেই কিন্তু এই বৈঠক। এবং নিউ টাউনের হোটেলে যে হাই প্রোফাইল বৈঠক, সেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এক্সক্লুসিভলি যে আপডেট উঠে আসছে, যে ভোটের যে দায়িত্ব, সেই দায়িত্ব দেওয়া হচ্ছে অমিত শাহের গঠিত কোর টিমকে। আরো একবার জানাবো আপনাদেরকে, নিউ টাউনের হোটেলে হাই প্রোফাইল বৈঠকের সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভোটের দায়িত্ব অমিত শাহের গঠিত কোর টিমকে, রাজ্য কোর টিমকে ভোটের দায়িত্ব নয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে বিজেপির এই হাই প্রোফাইল বৈঠক, সেই বৈঠকের দিকে নজর রয়েছে প্রত্যেকে, কেননা এই বৈঠকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভোটের দায়িত্ব অমিত শাহের গঠিত কোর টিমকে, রাজ্যের কোর টিমকে বৈঠক ভোটের দায়িত্ব নয়, এমনটাই জানা যাচ্ছে। রাজ্যে রয়েছেন অমিত শাহ, রয়েছেন জেপি নাড্ডা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে তাদের এবং আমরা লাগাতার মেগা কভারেজ করছি, প্রত্যেকটা ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং নিউ টাউনের হোটেলে যেখানে হাই প্রোফাইল যে বৈঠক চলছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আসন্ন যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিভাবে লড়াইটা হবে, কিভাবে রাজনীতির ময়দানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইটা করবে বিজেপি, সেদিকেই কিন্তু নজর রয়েছে এবং সেই বিষয়কে সামনে রেখে এই হাই প্রোফাইল বৈঠক বলে জানা যাচ্ছে।
নিউ টাউনের হোটেলে সেখানে হাই প্রোফাইল বৈঠক। আমরা সরাসরি নজর রাখবো সেই নিউ টাউনের হোটেলের বৈঠকের দিকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। আমি ঈশানদেবের কাছে চলে যাবো। ঈশানদেব, এই যে নিউ টাউনের হোটেলে যে হাই প্রোফাইল যে বৈঠক চলছে, সেই হাই প্রোফাইল বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এখান থেকে লোকসভা নির্বাচনে যে রণকৌশল, সেই রণকৌশলটা কোথাও গিয়ে ঠিক হচ্ছে এবং ভোটের যে দায়িত্ব, যেটা তুমি বারবার করে বলছো এক্সক্লুসিভলি যে অমিত শাহের গঠিত যে কোর টিম তাকেই দেওয়া হচ্ছে। আর কি কি আপডেট রয়েছে বিষয়ে?
দেখো, আমরা এখনো পর্যন্ত যে আপডেট পাচ্ছি তাতে ঠিক 10 মিনিট আগে এখানে বৈঠকটা শুরু হয়েছে। যদিও গুরুদুয়ারায় প্রার্থনা এবং তারপর কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার সেরে বেশ ঘন্টা দুয়েক আগেই ফিরেছেন, ঘন্টা দুয়েক বা তারও বেশি আগে ফিরে এসেছেন অমিত শাহ, জেপি নাড্ডা। এবং তার সঙ্গে আজকের বৈঠকে যারা আমন্ত্রিত তারাও একে একে ঢুকেছিলেন, কিন্তু শুরুতে সময়টা মধ্যাহ্ন ভোজের জন্য রাখা হয়েছিল এবং যেহেতু অমিত শাহ, জেপি নাড্ডার অত্যন্ত টাইট শিডিউল চলছে, কালকে রাত্রিরে তারা পৌঁছেছেন, সকাল থেকে পরপর কর্মসূচি ছিল, ফলে এই সময় 2-2.5 ঘন্টা কিছুটা সময় ফাঁকা রাখা ছিল এবং ঠিক 10 মিনিট আগে এখানে বৈঠক শুরু হয়েছে বলে আমরা জানতে পারছি। এই বৈঠকে কিন্তু যে কথা আমরা বারবার বলছি, কাল রাত থেকে বলছি, ইলেকশন স্ট্র্যাটেজি নিয়েই আলোচনা হতে চলেছে। এবং যেমনটা এর আগেও আমি জানাচ্ছিলাম যে কালকে সন্ধে পর্যন্তও কিন্তু রাজ্য বিজেপির কাছে স্পষ্ট ছিল না যে এই বৈঠকে কারা থাকবেন। অনেকেই মনে করেছিলেন গোটা রাজ্য কমিটিকে নিয়েই অমিত শাহ এবং জেপি নাড্ডা বৈঠকে বসবেন, কেউ ভেবেছিলেন যে স্টেট এক্সিকিউটিভকে নিয়ে বসবেন, কেউ ভেবেছিলেন না তার থেকেও ছোট একটা কমিটি মানে রাজ্য বিজেপির কোর কমিটি বসবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কোর কমিটিও নয়, বিজেপি সূত্রে একটা নতুন শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে, সেটা হলো কোরেস্ট অফ কোর। অর্থাৎ কোর কমিটির ভেতর থেকেও বেছে নেওয়া হলো এমন কয়েকজনের টিমকে যে টিম এই রাজ্যে 2024 সালে লোকসভা নির্বাচনটা পশ্চিমবঙ্গে পুরোপুরি পরিচালনা করার দায়িত্বে থাকবে। কারা আছেন আমরা বারবার গ্রাফিক্সের মাধ্যমেও তাদেরকে দেখিয়েছি যে কারা এই বৈঠকে ডাক পেয়েছেন। অমিত শাহ এবং জেপি নাড্ডা ছাড়া কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডে আছেন, অমিত মালভিয়া এবং আশা লাকড়া আছেন। আর এই রাজ্যের নেতাদের মধ্যে রয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রয়েছেন 5 সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মন, জ্যোতির্ময় মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, রয়েছেন 2 সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ঢোন্ড। এদেরকে নিয়েই কিন্তু আজকে এবং অবশ্যই মেনশন করতে হবে, উল্লেখ করতে হবে 2 প্রাক্তন সভাপতি রাজ্য বিজেপির যারা এখনো রাজনীতিতে সক্রিয়, যেমন তথাগত রায়ও একজন প্রাক্তন সভাপতি, কিন্তু তিনি আর সক্রিয় রাজনীতিতে নেই, তাই তথাগত বাবুকে ডাকা হয়নি। কিন্তু দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা এখনো ভীষণভাবে রাজনীতিতে সক্রিয়, তাদের দুজনকেও ডাকা হয়েছে। অর্থাৎ এই বার্তাটা খুব স্পষ্ট, রাজ্য বিজেপির যে সিনিয়র নেতারা রাজনীতিতে সম্পূর্ণভাবে সক্রিয়, রাজ্য বিজেপির যে সিনিয়র নেতারা বিজেপির এই যাত্রাপথটা।
ঈশানদেব, আরো একটা বিষয় তোমার থেকে জানতে চাইবো, এই যে ভোটের আগে অমিত শাহের গঠিত কোর টিম, সেই কোর টিমে কারা কারা রয়েছেন সে বিষয়টা আরো একবার তোমার থেকে স্পষ্ট হতে চাইবো।
আরেকবার যদি তোমার প্রশ্নটা করো, আমি পুরোটা শুনতে পেলাম না।
ঈশানদেব, এই যে লোকসভা নির্বাচনের আগে অমিত শাহের গঠিত কোর টিম, যে কোর টিম এ রাজ্যে ভোট দেখবে, সেই বৈঠকে সেই কোর টিমে কারা কারা রয়েছেন, কারা কারা থাকতে পারেন?
কারা কারা থাকতে পারে না আর কোনো জায়গা নেই। দেখো, সেই কথা আমরা কাল থেকেই এক্সক্লুসিভলি আমরা এটা ব্রেক করছি। এই যে কোর টিমকে বেছে নেওয়া হলো, এটাকে বলা হচ্ছে অমিত শাহের বেছে নেওয়া কোর টিম এবং এটা নির্বাচনী কোর টিম, অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনটা এরাই একেবারে সামনে থেকে পরিচালনা করবেন, পুরো ভোট করাবেন সবটা। এবং তাদের মধ্যে কারা? এই রাজ্যের তরফ থেকে সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দুই প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা, পাঁচজন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মন, জ্যোতির্ময় মাহাতো, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, দুজন সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী এবং সতীশ ঢোন। এরাই এই রাজ্যের তরফ থেকে থাকছেন এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকরা অবশ্যই থাকছেন সেই টিমে, যেমন সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, অমিত মালভিয়া, আশা লাকড়া। এরা মিলেই কিন্তু এই রাজ্যের নির্বাচনটা দেখভাল করবেন। এবং রাজ্য বিজেপির নিজস্ব যে কোর কমিটি আছে, সেই কোর কমিটির বাইরে এইটা একটা আলাদা কোরেস্ট অফ কোর টিম তৈরি করা হলো, যে টিম খুব অল্প সময়ের মধ্যে যখনই নির্বাচন চলাকালীন বা নির্বাচন পর্বে বা তার প্রস্তুতি পর্বে যখনই আচমকা কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় আসবে, কোনো সিদ্ধান্ত যেটা, কোনো বার্তা যেটা কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এসছে তার রূপায়ণের ব্যাপার থাকবে, যেটা খুব দ্রুত করতে হবে, সেই সব বিষয়ে খুব দ্রুত নিজেদের মধ্যে কথা বলে যাতে সিদ্ধান্ত নিতে পারে এবং প্রত্যেকের উপর সুনির্দিষ্ট কিছু দায়িত্ব অর্পণ করা থাকবে, সেগুলো তাদেরকে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। সেই বার্তা নিয়েই এই বৈঠক এই মিনিট 15 আগে শুরু হয়েছে এবং আরও বেশ কিছুক্ষণ বৈঠক চলবে।
একেবারে বোঝাই যাচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে এই বৈঠক, অর্থাৎ এই যে নিউ টাউনের হাই প্রোফাইল যে বৈঠক, সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চট্টোপাধ্যায়।